আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণা আমাকে সব সময় নতুন উদ্যমে এগিয়ে নিয়ে যায়।
দুজনে ২ সিনেমার জন্য অপু বিশ্বাস কতটা পরিশ্রম করছে এবং দিনে প্রায় ৩বার জিমে সময় কাটাচ্ছে নিজেকে ফিট রাখার জন্য, এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। অন্যদিকে দেব অপু বিশ্বাসের এই পরিশ্রম দেখে কি বলল তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি অপু বিশ্বাস দুজনে ২ সিনেমাতে অভিনয় করা নিয়ে বেশ তোড়জোড় করছে এবং নিজেকে ফিট করার জন্য দৌড়াচ্ছে জিম ঘরে। সম্প্রতি এক ইন্টারভিউতে অপু বিশ্বাসের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় যে অপু বিশ্বাস দুজনে ২ সিনেমার জন্য দিনের প্রায় ৩টি অংশ জিমে কাটাচ্ছে। সে নিজেকে ফিট করার জন্য অনেকটাই পরিশ্রম করে যাচ্ছে। এ বিষয়ে কলকাতার অভিনেতা দেব বলেছে, আমিও শুনেছি অপু বিশ্বাস তার আপকামিং সিনেমা দুজনে ২ এর জন্য অনেক পরিশ্রম করছে এবং আমার কাছে মনে হচ্ছে প্রয়োজনের তুলনায় একটু বেশি পরিশ্রম করছে। অপু বিশ্বাস একজন আত্মবিশ্বাসী অভিনেত্রী, তার সাথে দেব সিনেমা করবে এই বিষয়টি নাকি দেবের কাছে অনেক ভালো লাগছে। দেব বলে, যখন পূজার মধ্যে অপু বিশ্বাসের সাথে সিনেমায় চুক্তিবদ্ধ হই তখনই তার কথা শুনে বুঝতে পারি যে অপু বিশ্বাস এই সিনেমা নিয়ে কতটা আগ্রহী এবং সিরিয়াস। আমারও মনে হচ্ছে অপু বিশ্বাসের সাথে এখন তাল মিলিয়ে অভিনয় করতে গিয়ে একটু বেশি পরিশ্রম করতে হবে। এদিকে দেব আরও জানায় যে অনেক দিন ধরেই অপেক্ষায় ছিলাম বাংলাদেশে একটি সিনেমা করার জন্য এবং বাংলাদেশি নায়িকারও খোঁজ চলতেছিল, কিন্তু হঠাৎ করেই অপু বিশ্বাস যে আমার সাথে সিনেমার জন্য আগ্রহী হয় এবং পরিচালক প্রযোজকরাও চাচ্ছিল অপু বিশ্বাস যেহেতু বাংলাদেশের জনপ্রিয় একজন নায়িকা তার সাথেই সিনেমা করি, তাই আমিও আর না করিনি। যখন অপু বিশ্বাসকে দুজনে ২ সিনেমার জন্য সিলেক্ট করা হয় তখন আমিও রাজি হয়ে যাই। এ বিষয়ে অপু বিশ্বাস জানায় যে দেবের সাথে সিনেমা করব, এটা যেমন আমার জন্য অনেকটা ভাগ্যের, ঠিক একইভাবে আমার দর্শকরাও অনেক খুশি হবে।